নমস্কার, ইংরাজির নববর্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে মিষ্টি মুখ করাতে নিয়ে এলাম মথুরার পেড়া। এর জন্য গুড়, দুধ, চালের গুঁড়ো, গুঁড়ো দুধ, কাজু আর পেস্তা ও এলাচ লাগবে। প্রথমে দুধটা আমি গরম করে নিচ্ছি ছানা কাটার জন্য। এখানে আমার ফুল ফ্যাট দুধ রয়েছে, এখানে 1.5 লিটার দুধ রয়েছে। দুধটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে ছানার জল দিয়ে দিচ্ছি। ছানা কাটা হয়ে গেছে। দেখুন, এরকম পাতলা জল হলে বুঝবেন ছানা কাটা হয়ে গেছে। এবার ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। ছানাটা একটু ঠান্ডা হলে এভাবে চিপে চিপে এর জল বের করে দিতে হবে। এরপরে যেটুকু জল থাকবে একটা থালার উপরে রেখে একটা শিলনোড়া দিয়ে চাপা দিয়ে পুরো জলটা বের করে নিতে হবে। আপনারা যারা বেশি করে করবেন তারা এর মধ্যে শিল পাটাটা চাপা দিয়ে দেবেন। পুরো জল বেরিয়ে গেছে, এতে সন্দেশ ভালো হয়। এটাকে আমি একটু মেখে নিচ্ছি। এর মধ্যে অল্প চালের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণে খুব অল্প চালের গুঁড়ো দিতে হবে। এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ভালো করে এটাকে মেখে নিতে হবে, একদম নরম করে। এটা হাতের তালু দিয়ে চেপে চেপে এটাকে নরম করে নিতে হবে। ছানা মাখাটা হয়ে গেছে। এখানে 200 গ্রাম ছানা আছে, তার জন্য 100 গ্রাম গুড় আমি কুড়িয়ে নিচ্ছি। এখানে পাটালি গুড় রয়েছে।
এবার গুড়টা আমি কড়াইয়ে গরম করতে দিলাম। গুড়টা যখন গলে আসবে তখন এর মধ্যে ছানাটা দিয়ে দিতে হবে। এইভাবে অনবরত নাড়তে হবে। তারপর একটা হাতার পিঠ দিয়ে এটাকে ভালো করে এভাবে নাড়তে হবে। এরপর এলাচটা গুঁড়ো করে নিচ্ছি। এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। যখন পাক হয়ে আসবে তখন কড়াই থেকে ছেড়ে আসবে। ঠান্ডা করে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি ভালো করে এই ছানার পুরটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে একটা থালায় ঢেলে নিলাম। এরপর হাতে ঘি লাগিয়ে এর মধ্যে গোল গোল করে প্যাড়ার আকার করে নিচ্ছি। এইভাবে একটা কাগজের বাটির মধ্যে সাজিয়ে দিচ্ছি। এরপর কাজু আর পেস্তাটা গুঁড়ো করে নিলাম। প্রথমে চেরি দিয়ে সাজাচ্ছি। এর উপরে পেস্তা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজ কল্পতরু উৎসব, বাড়ির সবাইকে বানিয়ে এটা খাওয়াবেন এবং রামকৃষ্ণদেবকে নিবেদন করবেন। দেখুন, একটা বাক্স এটাকে রেখে একদম সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। দেখতে মনে হচ্ছে যেন মথুরারই প্যাড়া। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের মতন এই পর্যন্ত।